বিশেষ করে জামায়াতে ইসলামীকে ধ্বংস করে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এটা আওয়ামী লীগ সরকারও নয়। মূলত ইন্ডিয়ান এজেন্ডা। আওয়ামী নেতৃত্ব ও সরকারের এর বাইরে যাবার উপায় নেই। এই এজেন্ডা বাস্তবায়নের জন্য শিগগিরই উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে বৈরী ভূমিকার দায়ে জামায়াতের উচ্চ পর্যায়ের নেতাদের অভিযুক্ত করে প্রাণদণ্ড দেওয়া হবে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, ব্যারিস্টার আব্দুর রাজ্জাক মারা গেছে, আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। দর্শক, উনি মারা যাওয়ার আগে ভয়ঙ্কর কিছু তথ্য ফাঁস করে রেখে গেছেন এবং সেগুলি বলে গেছেন একজন বিএনপি নেতার কাছে। এবার তিনি মুখ খুললেন, তিনি বললেন যে আসলে জামায়াতকে শেষ করার পেছনে কারা, কাদের হাত ছিল এবং উনি কেন দল থেকে পদত্যাগ করলো। চলুন এই বিষয় নিয়ে আমরা গুরুত্বপূর্ণ একটি সেই বিএনপি নেতার প্রতিবেদনটি আমরা শুনে সেরপর আমরা কথা বলবো।
জামায়াতে ইসলামীর সাবেক সহকারী সেক্রেটারি জেনারেল ও বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ব্যারিস্টার আব্দুর রাজ্জাক মারা গেছেন। রোববার বিকাল চারটা দশ মিনিটে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। আব্দুর রাজ্জাক ক্যান্সার আক্রান্ত হয়ে দীর্ঘদিন ধরে চিকিৎসাধীন ছিলেন। প্রখ্যাত এই আইনজীবীর মৃত্যুতে শোক প্রকাশ করেছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সাবেক প্রেস সচিব মারুফ কামাল খান। রোববার রাতে ব্যারিস্টার আব্দুর রাজ্জাককে নিয়ে স্মৃতিচারণ করে সোশ্যাল মিডিয়ায় একটি স্ট্যাটাস দিয়েছেন মারুফ কামাল। সেখানে তিনি লেখেন, তার নাম অনেক আগে থেকে শুনতাম। তবে তার সঙ্গে আমার পরিচয় হয় দুই হাজার নয় সালে। তখন আমি বেগম খালেদা জিয়ার সঙ্গে কাজ করি। গুলশানে ম্যাডাম জিয়ার রাজনৈতিক কার্যালয়ে আসতেন রাজ্জাক সাহেব। তিনি তখন জামায়াতে ইসলামীর আলোচিত নেতা ও উচ্চ আদালতের তুখোড় আইনজীবী হিসেবে মশহুর। জামায়াত তখন বিএনপির নেতৃত্বাধীন রাজনৈতিক জোটের শরিক। স্যুট টাই পরা সুবেশধারী দীর্ঘদেহী ঋজু মানুষ ব্যারিস্টার রাজ্জাক খুব ধীর লয়ে স্পষ্ট উচ্চারণে থেমে থেমে গুছিয়ে কথা বলতেন। তাকে নিরহংকার নিপাট ভদ্রলোক বলে মনে হতো আমার। তার বৈশিষ্ট্যমণ্ডিত কণ্ঠস্বর এখনও কানে বাজে। মারুফ কামাল আরও বলেন, রাজ্জাক সাহেবের সঙ্গে আমার খুব অল্পস্বল্প কথা হতো। কিন্তু কেন তিনি আমাকে পছন্দ ও বিশ্বাস করে ফেলেছিলেন তা জানি না। একদিন তিনি আমাকে তার নিজের ল চেম্বারে দাওয়াত দিলেন। বললেন, একটা বিষয়ে কথা বলতে চান আমার সঙ্গে। আমি গিয়েছিলাম। তিনি স্ন্যাক্স আইটেম দিয়ে অনাড়ম্বর দুপুরের খাবারের আয়োজন করেছিলেন। আমাকে অবাক করে দিয়ে রাজ্জাক সাহেব বললেন, আপনার বুদ্ধিমত্তা ও সুবিবেচনাবোধকে আমি শ্রদ্ধা করি। তাই খুব গুরুতর একটা বিষয়ে আপনার পরামর্শ চাই। ব্যারিস্টার রাজ্জাক সেদিন আমায় বলেছিলেন, বাংলাদেশের ইসলামী আন্দোলন, বিশেষ করে জামায়াতে ইসলামীকে ধ্বংস করে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এটা আওয়ামী লীগ সরকারও নয়। মূলত ইন্ডিয়ান এজেন্ডা। আওয়ামী নেতৃত্ব ও সরকারের এর বাইরে যাবার উপায় নেই। এই এজেন্ডা বাস্তবায়নের জন্য শিগগিরই উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে বৈরী ভূমিকার দায়ে জামায়াতের উচ্চ পর্যায়ের নেতাদের অভিযুক্ত করে প্রাণদণ্ড দেওয়া হবে। নাৎসি জার্মানির কায়দায় জামায়াত নেতাদের জুডিশিয়াল কিলিং এর সব আয়োজন সম্পন্ন করা হয়েছে।
আমি ব্যক্তিগতভাবে মুক্তিযুদ্ধে ভূমিকার ব্যাপারে জামায়াতের মূল্যায়নের সঙ্গে একমত নই। তবে কেউ অবিচার ও অন্যায়ের শিকার হোক, সেটাও সমর্থন করি না। সেদিন আমার বুদ্ধিতে কুলায় এমন কিছু পরামর্শ রাজ্জাক সাহেবকে দিয়ে এসেছিলাম। তিনি মনোযোগ দিয়ে শুনেছিলেন এবং বলেছিলেন, জামায়াতের এগুলোই সবচেয়ে ভালো করণীয় বলে তিনিও মনে করেন। বিএনপি চেয়ারপারসনের সাবেক এই প্রেস সচিব বলেন, পরবর্তীকালে রাজ্জাক সাহেবের সঙ্গে এ বিষয় নিয়ে আলাপ হলে তিনি ম্লান হেসে খুব বিষণ্ণ হয়ে বলতেন, শেষরক্ষা হবে বলে মনে হচ্ছে না। জামায়াত রাজ্জাক সাহেবের মতামতের সঙ্গে একমত হয়নি এবং তিনিও দলকে কনভিন্স করতে পারেননি। রাজ্জাক সাহেব মনে করতেন, জামায়াত নেতারা পরিস্থিতির গুরুত্ব উপলব্ধি করতে না পেরে এক অনিবার্য কুরবানির দিকে এগিয়ে যাচ্ছেন। রাজ্জাক সাহেব এরপর কোনো লাভ হবে না জেনেও দলের অভিযুক্ত নেতাদের পক্ষে আইনি লড়াই চালিয়ে যান এবং এক পর্যায়ে নিজেই বিপন্ন হয়ে পড়ে দেশত্যাগ করেন। জামায়াতের সঙ্গে ভিন্নমত তাকে নতুন দল গঠনের দিকেও ঠেলে দেয়। কিন্তু ইতোমধ্যেই তিনি যেভাবে ভগ্নস্বাস্থ্য ও ভগ্নহৃদয় হয়ে পড়েছিলেন তাতে তার পক্ষে আর এবি পার্টির নেতৃত্ব দেওয়া সম্ভব হয়ে ওঠেনি। হাসিনার ফ্যাসিস্ট রেজিমের পতনের পর তিনি দেশে ফিরে আসেন। দেশের এই মুক্ত পরিবেশ যেন সৃষ্টিই হয়েছিল আব্দুর রাজ্জাকের মতো ভূমিপুত্রের স্বদেশের মাটিতে মৃত্যুবরণের সুযোগ দেওয়ার জন্যই।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন যে ভারতের কত বড় একটা চক্রান্ত ছিল জামায়াত ইসলামকে শেষ করে দেওয়ার জন্য, এটি আবারও প্রমাণিত হলো। দর্শক, তো ব্যারিস্টার আব্দুর রাজ্জাক মারা যাওয়ার আগে বিএনপির এই নেতার কাছে এই কথাগুলো বলে গিয়েছিলেন। তিনি আব্দুর রাজ্জাক সাহেবের মৃত্যুর পর এই কথাগুলো প্রকাশ করেছেন ফেসবুকে। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। আসলে আব্দুর রাজ্জাক সাহেবের ভাগ্য কিছুটা হলেও ভালো, কারণ তিনি উনি নিজ দেশে এসে স্বাধীনভাবে স্বাধীন দেশে মরতে পারছেন। অনেকেই অনেক বড় বড় নেতারা চেষ্টা করেছিল, চিন্তা ভাবনা করেছিল হাসিনার আমলে যে নিজের দেশে গিয়ে মরবে, আসলে সেটা পারেনি। যেমন সাদেক হোসেন খোকা, তারও ইচ্ছা ছিল যে নিজের দেশে গিয়ে তিনি মৃত্যুবরণ করবেন, তবে তিনি পারেননি। মৃত্যুর পর তাকে দেশে আনা হয়েছিল। যাক, উনি এদিকে সৌভাগ্য সৌভাগ্য দীর্ঘ এগারো বছর পর দেশে এসে তার মৃত্যুবরণ মৃত্যু হলো। যাই দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।